আমরা শুনলে আশ্চর্য হবেন বহুত ফির হওয়ার যোগ্যতা নাই হেরা ফিরা বইয় ফতিবন্দী মানে ফিরের ছেলে প্রতিবন্দী প্রতিবন্ধী বুঝুন তো হেরে খেলাফত দিয়ে রাখছে ফরুল্লাহ

আর রিসিভ করি না কেন কন্টাক্ট করা আর নিজের পাইখানা খাওয়া এক কথা আজকে ধর্মটা বিলা হইছে শুধু এই ধর্মের ব্যবসার কারণে সবাই চায় যে এই ধর্ম ব্যবসাটা চাঙ্গা তা আজকে অন্যান্য দলের লোকগুলা দেখেন ওর বাড়ি আমির হামজার বাড়ি কুষ্টিয়া মিজানুর রহমান আজহারির বাড়ি কুমিল্লা তারেক মনোয়ারের হলো লক্ষ্মীপুর ওরা যারা ভালো কথা বলতে পারে কোরআন হাদিস বুঝে মানুষ ব্যালেন্স করতে পারে ওদেরকে ওরা সাপোর্ট দেয় আর আমাদের ফিরেরা কি করে ফিরের যদি হয় হেরে খেলাফত দিয়ে বইয়ে থাকে ওই ফিরের দরবারে যোগ্য কোনো ব্যক্তি থাকলে ওরে আরো মানে ভক্তদের কাছে ওরে কালার করে নারী দিয়া টাকা দিয়া বিভিন্ন কালার করি ওরা আরো দরবার থেকে আমাদের এই দেশের মধ্যে এই যে দলগুলো এখন উৎপাত করতেছে এই সমাজের মধ্যে এই দলগুলোর বয়স পঞ্চাশ বছর তিরিশ বছর আপনি এদের দলিল খুলেন একাত্তরের যুদ্ধের পরে বা আজ থেকে ষাট বছর আগে এই দলগুলো প্রতিষ্ঠিত হয়েছে আর এই অলি আল্লাহর দল খাজা বাবা সাতশো বছর আগে আসছে শাহজালাল বাবা সাতশো বছর আগে আসছে কৌসুল আজম মাইজভান্ডারির একশো উনিশতম শরীম এই পালন হবে অথচ আমরা এখনও এখনো আমরা একমত হইতে পারি নাই আর তারা এই দশ বছর পঞ্চাশ বছর ষাট বছর আগে দল গঠন করি আজকে আমাদের মাজারগুলা ভাঙতেছে কালুসার মাজার দুইশো বছর আগ থেকে এই মাজার আপনার ফসিবাগলার মাজার এই শালির মাজার গোলাপসার মাজার এই বাংলাদেশ জন্ম হওয়ার আগে এই মাজারগুলা গুলা তারা পঞ্চাশ বছরে দেখেন তারা আজকে আজকে তারা আমাদেরকে হামলা করতেছে আর আমাদের খাজা বাবা আবদুল কাদের জিলানি দয়াল নবীজি হাসান হুসাইন হইতে এই পনেরোশো বছর আগে হাসান হুসাইনকে হত্যা করা হয়েছে অতসায় এই পর্যন্ত আমরা সবাই আহলে বায়াত আহলে বায়াত দাবি করি কিন্তু একটা প্ল্যাটফর্ম আমরা করতে পারি নাই যদি আমরা সবাই একটা প্ল্যাটফর্মে থাকতাম আজকে আমাদের দিকে চোখ রাঙ্গাইতে চোখ তুলতে তাদের অনেক হিসেব নিকেশ করতো তারা কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে আসতে পারি শুধু একটাই কারণ সেটা হইল ফিরের ফুট মানে ফিরের ফুদ যদি প্রতিবন্ধীও হয় সেই খেলাফত পাবে আর ওই দরবারে যদি কেউ যোগ্য ব্যক্তি থাকে তারে দিবে না এই শুধু ফিরদের দুর্নীতির কারণে এই ফিলদের দুর্নীতির কারণে আজকে ফিরের বাজার মন্দা তবে ইনশাল্লাহ আমরা এটাকে ছাড় দিব না আমার বাউল রহমান ভাই বলছে যে কয়দিন আগে হেরে হে একটা স্ট্যাটাস দিছে আমিও দেখছি বিষয়টা আমাকে অনেকেই বুঝায় যে এগুলো কওয়ার দরকার কি কিও ভাই কোরআনের কথা কি কইতাম না হাদিসের কথা কইতাম না আচ্ছা বলেন তো দয়াল নবী কি লুচ্চা মিরিদায়ে সোট্টা মিরিদায়ে বন্ডা দায়ে এ মাইর খেয়েছে চুরি করিয়া মাইর খেয়েছে ডাকাতি করিয়া মাইর কি কি জন্য মাইরটা গইছে। শুধু এই সত্য প্রকাশ করতে যাই মাইর খেয়েছে না আমার দয়াল নবী কি লুচ্চামি টাউট সিটিং বাজি লেগে মাইর খেয়েছে এই সত্য প্রকাশের জন্য মাইর খেয়েছে আজকে কিছু মুনাফেক আমাদের দলের কিছু লোক দেখতেছে যে আমরা ফিল গোসাই ফেলতেছি আমাদেরকে দমন করার জন্য এরা অপপ্রচার করে এরা ঘরের কথা বাহির করে কি আমরা গড়ের কথা কই এটি কোরআনের কথা না এটি হাদিসের কথা না তো এটি গড়ে যদি গড়ের কথা হইয়া থাকে তাহলে তোমরা বাইরেও এগুলো আর করিও না তা আমি জোর গলায় বলতেছি আজকে দয়াল নবী শাহজালাল বাবা খাজা বাবা এরা লুচ্ছামি বদমাশি টাউটবাজি সিটারি বাটফারি ধর্ম ব্যবসা করি এরা হত্যা হয় নাই হোসাইন ধর্ম ব্যবসার জন্য হর্তা হয় নাই হোসাইন লুচ্ছামির জন্য হরতা হয় নাই হুসাইন বদমাশি করতে যাই হরতা হয় নাই এই হুসাইন হরতাই হয়েছে এই সত্য প্রকাশ করতে যাই মানুষকে আহ্বান করতে আজকে আমরা খাচ্ছি কিসের জন্য শুধু সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য ইনশাল্লাহ মহান রব যদি আমাদের সাথে থাকে অলি আল্লাহর রহমত অলি আল্লাহর সায়া যদি থাকে সুরা ইমরানের মধ্যে আসে আপনাকে সর্বপ্রথম এক হাজার ফেরেস্তা দিয়ে রক্ষা করবে এরপরেও যদি না হয় পাঁচ হাজার ফেরেস্তা ফাটাবে তাইলে এই কথা যদি সত্য হয় এই কথা সত্যর প্রমাণ আমি নিজেই গোলাম মিলব আমি নিজেই কত জাগাত আমি ওদের সামনে দিয়ে আসি এটা অহংকারী হয়ে যাচ্ছে আপনাদের ইমান তাজা করার জন্য কথাটা বলতেছি আমি নাঙ্গলকোট নামছি নামবো সিটাং স্টেশন থেকে ট্রেনে উঠছি নাঙ্গল সিটাং স্টেশন থেকে নাঙ্গলকোট আসতে তিন ঘন্টা লাগে এখন ফোনের যুগ আমার পুরা নাঙ্গলকোট থানার ওলামা পরিপুষদের একটা গ্রুপ আছে ওই গ্রুপে ওরা এস এম এস দিয়া ট্রেনের সামনে দাঁড়ায় রয়েছে তিন ঘন্টার ভিত্তে সবাই এক গেছে আজকে ট্রেন থেকে নামলে ফাঁত দিয়ে ইচ্ছা মেয়ের লেগে আল্লাহ আমি তো কিছু জানি না সরল মানুষ আমাদের তো কোনো হুসাইন সরল মানুষ দাওয়াত দিছে এ আজ কী কি করছে মারামারি করবো এ খুব দেন এগোচ্ছে আসো একটু তোমার নিয়ে খাওন খাবো গেছে আর জবাই করে দিছে তা আমি এই সরলভাবে ট্রেনের ট্রেন থেকে নেমে আমি বাড়িতে গেছি এরা আমার দেখে নাই এবার এরা পুরা টেন বিশ্রিয়া না পাইয়া এবারে আমার বাড়িতে তো আমার কিছু শত্রু আছে আমার আপন সাসা আবু জাহেল ওনার নামও কামাল আপন সাসা আল্লাহ আল্লাহ এই আবু জাহেলে খবর দিছে যে হেতে তো বাড়ি তো এবারে এরা এবারে নাঙ্গলকোট বাজার থেকে সবাই মিছিল টিসিল করে চলে গেছে তো আপনি এটা অহংকারী হয়ে যাচ্ছে এটা বলছি এই জন্য কিসের ভয় আপনি কি একজন একদিন মরতেই হবে আরে যদি আপনি এই সৈত্যের পথে থাকি যদি মরেন এটা তো আপনি হুসাইনের কাতারে দেখেন আপনি তো হুসাইন থেকে বড় কিছু না আপনি খাজা বাবার থেকে বড় কেউ না আপনি শাহজালাল থেকে বড় কেউ না আপনি কেল্লা বাবার থেকে বড় কেউ না কেল্লা বাবার মাইরা দেহটা একদিকে রাখছে কল্লাটা আরেকদিকে নিয়ে গেছে তো মারবোয় না তো এই মরা মরতে তো হবে আমরা তো আর পৃথিবীতে কেউ অমর হয়ে আইসি তাইলে আমরা মরতে যেহেতু হবে তাহলে এটাকে বয় করার কিছু নেই এই জন্য আমার বুকের ফাটা শক্তই আছে আমার বুকের ফাটা শক্তই আছে মানিক কাশের দিয়া জুড়ি আমি কী মরণকে ডরি আমি কী মরণকে ডরি আর বেগান গেছে মুরবিজ্যোতি সিং দামরা মুর্শিদের দেশে আর এটা কোন মরা এও এরা কোন মরা সারা দিন এই ইয়ং নারীরা ফাউটিবে তোলাইতে না এটা কোন মরা কোটি টাকা এ আমরা যখন এই ইমাম জাকির শাকী আমরা যখন মাজার আন্দোলনে শুরু করছি এক পার্টি আমুরি 20 লাখ টাকা মানে দিতে চাইছে যে তোমরা আন্দোলন চাঙ্গা করো আমরা আস্তে করে পিছু চলে এসেছি না আমরা আসি মাজার রক্ষা করার জন্য তোর দল রক্ষা করার জন্য আমরা আসি কি বলেন আমরা যদি টাকার লোভ করতাম আমি এর ইমাম জাকির বর্তমানে এক কোটি টাকার উপরে মালিক যে অফার আমাদের কাছে আসছে আমরা আস্তে করে গেছি টাকার লোভ আমাদের নাই কোটি টাকার লোভ নারীর লোভ আমরা একটাই লোভ আমরা মুর্শিদকে খুশি করি আমরা আল্লাহ আল্লাহ রাসুলকে চাই আর কিছুকে চাই না এখান দেখি মুর্শিদ ভজনা করিয়া দেখো আল্লাহ কারে কয় না বুদিয়া না বুদিয়া না বুদিয়া ভাবের মানুষ আল্লাহর সন্তান লয় এই মুর্শিদকে বজনা करिए বড়피 আব্দুল কাদের জিলানী উনি আব্দুল কাদের জিলানী হইছে ওনার পীর না बाबू সাইদ মাখদুদ খাজা বাবা ওসমান হারুনির বজনা করে মৌসুল আজম মাইজবন্দারি আবু সালেহ লাহোরি সুরেশানী বাবা ফতে আলি এইভাবে এ দেওয়ান萩 চন্দ্রফাড়ার হুজুরকে আজকে ইমাম জাকি উনিও চন্দ্রফাড়া এবং দেওয়ানবাগী হুজুরের একজন আশেক এরা মুর্শিদকে বজনা করে মুর্শিদকে বজনা করায় মানে আল্লাহর বজনা করা এই কি করছে এই কারবালার ময়দানটা দুইটা বাক করছে যে তোমরা যদি আল্লাহর হককে যাও তাহলে আকাম কুকাম বলৎকারী মসজিদে সহবাস সিটারি বাটফারি লুচামি সুতখুরি যা আছে সব করবা আল্লাহ মাফ করে দিবে এই মন্ত্র দিয়া এই মুফতি সাইকুলা দিস হাফেজ কোরআন যা আছে সব পিএজিদের দলে নিয়ে গেছে কি আল্লাহ তো মাফি করে দিব এই আল্লাহকে দেখবেন হেরা মসজিদে সহবাস করে বলতকারী করে এই ফোলাফাইনের ফুটকি ফাটায় যা আছে সব কিছু করে কিনলে আল্লাহ মাফ করে দিব আর হোসাইন ঘোষণা দিল আমাকে মানতে হবে আমাকে মুর্শিদ মানতে হবে আমার আমি যাহা হুকুম করি আমি যাহা আদেশ করি নিষেধ করি মিথ্যা কথা সিটারি বাটফারি বলতকারী এগুলো কিছুই করতে পারবো না আমি যাহা আদেশ করি নিষেধ করি তাহা মানতে হবে এটা মাইন্যা কে মাইন্যা আসছে মাত্র বাউত্তর জন আর ইয়াজিদের দলে এই এক মন্ত্র যে তোমরা আকাম বুকাম বলৎকারী সিটারি মসজিদে টাকা মারি দিবা সভাপতি দেখবা চার বছর পাঁচ বছর দাম চকা যা আসবা তুমি ফোলা বিদেশ পাঠাইবা সুদে লাগাইবা যা করো সবকিছু কিছু আল্লাহ মাফ করে দিবে আর আল্লাহ কোরআনের মধ্যে কয় অমাইয়া মিস কলা যার রতিন হয় রইয়ারা অমাইয়া মিস কলা যার রতিন সার রইয়ারা আমি কেয়ামতের মাঠে জাররা জাররা হিসাব নিব মাফ করব কিছু আল্লা হিসাব নিব তাইলে এই যে ভুয়া একটা মেসেজ এই ইয়াজিদে দেখেন কোরআন শরীফ হাদিস শরীফের মধ্যে আসছে উষা মহিলাদের উষা বক্ষকে নিচু রাখতো কিছু খারাপ মহিলা বা মহিলাদেরকে সুন্দর দেখানোর জন্য বুকটারে একটা ব্রা দিয়া বাইন্দে রাখে তাইলে উঁচা লাগে হাদিস শরীফে আমি আসতে কেউ যে রাসুল রাসুল তো আমার সাল্লা কাইল্লা রহমাত আলম রাসুল তো দুনিয়ার রহমত তো রাসুল তো ইহুদিন আসার শত্রু না উনি কেন বলবো যে ইহুদ্দিন আসার খ্রিস্টানদের উষা কবর ভেঙে ফেল উষা কবর করছে খ্রিস্টানের জায়গা সে উষা নাইলে লম্বা করক নাইলে না করক এটা তার ব্যাপার মালিক দিন যার হিসেব সে দিবে রাসুল তো এই কথা বলতে পারে না কারো সাথে তো বিদ্বেষ বাঁচাইতে পারে না পরে আমি এই হাদিসের মধ্যে ঢুকছি ডুইকিয়া দেখি যে আল্লাহর রাসুল বলতেছে যে মহিলাদের উছা বক্ষকে নিচু রাখতে সবাইকে সমান রাখতে তাই না কারো চোখ যাবে না এই কুত্তার বাচ্চারা এই হারামজাদারা এই উচ্চ বক্ষকে নেচু করার জন্য হাদিস টিয়া কবর ভাঙা শুরু করে চিন্তা করছেন কোথায় কোন জায়গার কথা কোথায় নিয়ে গেছেন ভাই সাবধান এই আলেম রুহি জাহেলদের থেকে আর মিঞা মারবোই না মিঞা মারক চাই মারিয়ে দেব এই জন্য মুর্শিদ বজনা করতেই মুর্শিদ বজনা না করলে আপনি এসব আসল তথ্য কখনও পাবেন